শুভ সকাল। আশা করি আমার ভাই ও বোনেরা সবাই ভালো আছেন। আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম ছেলেকেও সঙ্গে নিয়ে। ছেলেকে প্রথমে স্কুলে নামিয়ে দিয়ে তারপর আমি আর আমার বর চলে গেলাম বাজারে। আমার বর হঠাৎ করে বলল, সকালবেলা তুমি কি আমার সাথে বের হবে? গেলে বাজারটাও সেরে আসতে পারবে। আমি আর না বলিনি, কারণ বাজার করাও কষ্ট, বাজারের ব্যাগগুলো বয়ে আনাও কষ্ট। ওনার সাথে গেলে একটু ভালোই হয়। তো আমি আর লোভ সামলাতে না পেরে ওনার সাথেই বেরিয়ে পড়লাম বাজারে। তো টুকিটাকি শুকনো বাজারও করেছি, যেটা আমি ভিডিওতে নিই নাই, কারণ ভিডিও বড় হয়ে যাবে সেজন্য। তো এখন চলে আসলাম মাছের বাজারে। দেখে শুনে একটা মাছ নিল, তারপর কাটার জন্য দিয়ে দিল। তো এদিকে একটা বড় কাজ করেছে আমার বর, যেমন মাছ কাটাটা অনেক কষ্ট হয়ে যায় এই গরমে। বাসায় যদি মাছ কাটি না, ভীষণ গরম লাগে, বিরক্তিও লাগে। আপনারা তো জানেন এখন প্রচণ্ড গরম। তাও আবার মাছটা ছিল বড়, চার কেজি ওজনের মাছ। এই মাছ বাসায় কাটাও কিন্তু অনেক ঝামেলা। তো লোকটা তো আস্তে আস্তে মাছটা কেটে নেওয়ার জন্য রেডি করে নিচ্ছে। তো এরা আসলে অনেক এক্সপার্ট, অল্প সময়ে ঝটপট একদম কেটে রেডি করে দিল। ওনাকে বললাম মাথাটাও একটু দুভাগ করে দিতে, যাতে রান্না করতে সুবিধা হয়। উনি তাই করলো। রেডি হয়ে গেল মাছ কাটা। ব্যাগটা ধরিয়ে দিলাম আমার বরকে। সত্যিই তো উনি ছিল বলে আমার আর কোনো কষ্টই হয়নি। এভাবে যদি বরকে পাশে পাওয়া যায় না সংসারের কোনো কাজে, তখন ভীষণ ভালো লাগে, তাই না বন্ধুরা? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।